দেশপ্রিয় পার্কের কাছে উৎসব ম্যারেজ হাউসে অনুষ্ঠিত হয়ে গেল দেবীপক্ষ, যা একটা মেগা লাইফস্টাইল SHOPPING FESTIVAL. এই উৎসবের একটি বিশেষত্ব আছে, এর আয়োজক EKUSHERNARI, যা পুরোপুরি মহিলা পরিচালিত একটি অনলাইন কেনা বেচার প্ল্যাটফর্ম এবং এটি তৈরি হয়েছে মহিলা ব্যবসায়ীদের বিভিন্নভাবে সাহায্য করতে। ঘরে বসে থাকা যেসব হাউসওয়াইফ অন্য কিছু করার সময় পান না, তারা এই প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেদের প্রোডাক্ট, তা সে জামা কাপড় হোক, শাড়ি হোক বা কোনো খাদ্যদ্রব্য হোক বা হোক কোনো গয়নাগাটি, সেগুলোর কেনাবেচা করতে পারবেন এবং তিনি বাড়িতে বসেই এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে হয়ে উঠতে পারেন একজন সফল বিজনেসম্যান। এই ফেস্টিভ্যালে উপস্থিত ছিলেন অসংখ্য মহিলা, যারা নিয়ে এসেছেন তাদের বিভিন্ন সম্ভার, কেক প্যাস্ট্রি থেকে শুরু করে জামা কাপড়, শাড়ি, কুর্তি এবং হাতে তৈরি গয়নাগাটি। এছাড়া দৈনন্দিন লাইফস্টাইলের বিভিন্ন জিনিসপত্র আপনি এখানে পেয়ে যেতে পারেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফ্যাশন ডিজাইনার ইন্দ্রনীল মুখার্জি এবং ক্যান্ডিডেট ডিরেক্টর এবং ফাউন্ডার পারমিতা ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন পারমিতা মজুমদার, যিনি একুশের নারীর ফাউন্ডার এবং মূল পরিচালক। 3 তারিখ থেকে শুরু হয়ে এই এক্সিবিশন চলবে সেপ্টেম্বরের 5 তারিখ অবধি। 11টা থেকে 9টা অবধি যে কোনো সময় আপনি চলে আসতে পারেন দেশপ্রিয় পার্কের কাছে এই উৎসব ম্যারেজ হাউসে। এখানে আপনি পেয়ে যেতে পারেন হাতে তৈরি এমন অনেক জিনিস যেগুলো খুব কম দামে আর অন্য কোথাও পাবেন না। আসুন দেখা যাক এখানে উপস্থিত মহিলা ব্যবসায়ীরা এই একুশের নারীর আয়োজন সম্পর্কে কি বলছেন। আজকের এই এক্সিবিশনে আমরা দেখছি যে আপনি বিভিন্ন ধরনের বাড়িতে তৈরি কেক, কুকিজ এবং অন্যান্য আইটেম নিয়ে এসেছেন। তো আপনার এই নিজের ম্যানুফ্যাকচারিংয়ের ব্যাপারে কি বলবেন এই আইটেমগুলোর ব্যাপারে?
এখানে যা দেখছেন সব কুকিজ এবং কেকসগুলো সব আমি HOMEMADE, মানে কারুর হাতে বানানো না, একমাত্র আমার হাতে বানানো। সব আমি নিজে বানাই এবং নিজেই সেল করি।
এগুলোর মধ্যে আপনার মানে সবার সব ধরনের খাওয়ার মতো আইটেম আছে, বাচ্চা থেকে বয়স্ক সবার।
সব রকমের আইটেম আছে, সুগার ফ্রিও আছে, যাদের সুগারের প্রবলেম আছে, যাদের ময়দার প্রবলেম আছে, আটার সমস্যা আছে, আটা দিয়ে বানাই, অনেক সময় ওটস দিয়ে বানাই। আর এগুলোতে কোনো প্রিজারভেটিভ নেই, সবচেয়ে বড় ব্যাপার যেটা, ফ্রেশলি বেকড।
আচ্ছা, মানে এগুলো একদম ফ্রেশ কেক, মানে বাড়িতে বানানো, প্রিজারভেটিভ ছাড়া।
ফ্রেশলি বেকড।
এর প্রাইস কীরকম?
মোটামুটি ভ্যারাইটিস কুকিজ, ভ্যারাইটিস কেকস আছে এখানে, বিভিন্ন রকম প্রাইস আছে এখানে, তবে রিজনেবল প্রাইস রাখারই আমি চেষ্টা করেছি।
আচ্ছা, আর কুকিজগুলো?
কুকিজও তাই, বিভিন্ন মানে প্রাইসের আছে, কোনোটা ছোট কোনোটা বড়, 120, 125 এরকম।
আপনারা কি হোম ডেলিভারিও দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি।
এখন এসেছি শ্রেষা কালেকশনের কাছে, আমরা কথা বলবো পিয়ালি বসুর সঙ্গে, ওনার যে কালেকশন এবং বুটিকের সেই ব্যাপারে উনি কি বলেন।
আমি পিয়ালি বাসু, ফেসবুকে পিয়ামণি নামেই পরিচিত। আমার ব্র্যান্ড নেম হচ্ছে শ্রেষা কালেকশন। আমার কাছে সমস্ত রকমের ব্র্যান্ডেড কুর্তি, তার সাথে প্লাস ওয়েস্টার্ন কালেকশন সব দেখতে পারবে। এবার ব্র্যান্ডেড কুর্তি মানে হচ্ছে authentic Ajrakh, authentic indigo, authentic modal, এই প্রোডাক্ট তো থাকবেই। তার সাথে MG, MM, সেজাল, বুটিক, সমস্ত রকম ব্র্যান্ডেড জিনিস আপনার কাছে পেয়ে যাবেন। আর আপ টু 38 থেকে 52, 54 সাইজ অবধি অ্যাভেলেবেল আছে। আর একটু অন্যরকম জিনিস পরতে হলে একবার অন্তত ভিজিট করতে হবেই শ্রেষা কালেকশানে। যেমন এখানে আমি একটা দেখিয়ে দিচ্ছি, একটা বেনারসির কালেকশান আছে, যেটা অপূর্ব সুন্দর একটা জিনিস। এই জিনিসটা যাচ্ছে পুরো বেনারসি, একদম একদম যে বেনারসি কাপড় হয় সেই কাপড়ের ওপরে যাচ্ছে 3 পিস সেট। এটার সাথেই এই যে ওড়নার দোপাট্টার সেটটা অসাধারণ। এরকম একটা সেট পরলে পুজোতে আর আলাদা করে কিছু পরার দরকার হবে না। তাই এগুলো দেখতে হলে একবার আপনাদের ভিজিট করতে হবে।
আপনার প্রাইস কীরকম?
প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 500 থেকে আপ টু একদম মানে 300, মানে 3000 অবধি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, কুর্তি সব ধরনের আর আপনার অন্য অন্য কালেকশন।
কুর্তি, ওয়েস্টার্ন কালেকশন, তার সাথে মোডালের প্যান্ট, ধুতি প্যান্ট সেট, সব রকম আইটেম আছে আমার।
হাততালি, কারণ তারা নিজেদের স্বপ্ন ছাড়েনি, তারা নিজেদের ক্যারিয়ারের প্রতি ভালোবাসাটাও ছাড়েনি এবং নিজেদের ট্যালেন্টের প্রতি বিশ্বাসটাও ছাড়েনি। যদিও ওদেরকে সংসার করার জন্য অনেক সময় দিতে হয়েছে। অ্যান্ড আমরা যারা ফ্যামিলি করি, আমরা মহিলারা, তারা জানি যে সংসার করে নিজেদের প্যাশন এবং পারসিউট এগুলো নিয়ে এগিয়ে যাওয়াটা কতটা কষ্টকর, কতটা ডিফিকাল্ট। আর এই যে সংস্থাটা একুশে নারী দিনে দিনে তিলে তিলে গড়ে উঠেছে ওদের সাহসের উপরে, সেই সম্বন্ধেও আমি কয়েকটা কথা বলতে চাই। অনেকেই মহিলা আছেন যাদের হাতের কাজের প্রচুর ট্যালেন্ট আছে, তারা বাড়িতে ছোটোখাটোভাবে সেই কাজগুলো নিয়ে এগোন, কিন্তু তাদের কাছে কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে তারা এই কাজটা নিয়ে এগিয়ে যেতে পারে। তাদের কাছে কোনো প্ল্যাটফর্ম নেই যারা তাদেরকে একটু এগিয়ে দিতে পারে, তাদের কাজে একটু মার্কেটিংয়ে সাহায্য করতে পারে, বা তাদের কাজটা কি করে আরও মানুষজনের কাছে পৌঁছায় সেটার জন্য তাদের কোনো ট্রেনিং বা কোনো ব্যাকআপ নেই। একুশে নারী সেই গ্যাপটা ওদের জীবনে ফিল করছে। একুশে নারী ওদেরকে একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, ওদেরকে একটা হ্যান্ড হোল্ডিং করছে, ওদেরকে ট্রেনিং দিচ্ছে। আজকে আপনারা দেখছেন এত বড় এক্সিবিশন কলকাতার GARIAHAT এর মতো একটা, রাসবিহারী রোডের মতো একটা জায়গায় ওদেরকে নিয়ে এসে এরকম একটা এক্সিবিশন করা চারটিখানি কথা নয়। অনেকটা সাহস, অনেকটা হার্ডওয়ার্ক তার জন্য রয়েছে ওদের পেছনে, এবং আমি ওদের সকলের হয়ে একটা জোরে হাততালি দিতে চাই ওদেরকে।
এবার শোনা যাক বিশেষ অতিথি এবং ক্যান্ডিডের প্রতিষ্ঠাতা পারমিতা ঘোষের বক্তব্য। আচ্ছা, আজকের যে এই এক্সিবিশন, এই ব্যাপারে কি বলবেন?
একুশে নারীর এক্সিবিশন আজকে ওদের দেবীপক্ষ, এবং এটা একটা লাইফস্টাইল এক্সিবিশন, ইন্ডিপেন্ডেন্ট মহিলা অন্টারপ্রেনারদের বিভিন্ন রকমের জামা কাপড়, গয়না গাটি, হাতের কাজ, বাড়ি সাজানোর জিনিসপত্র, ফুড আইটেমস, নিকন্যাক্স, ঘর সাজাবার জিনিস, এগুলো নিয়ে। এবং আমি পারমিতা, উইকি আর্টস লিডারশিপ কাউন্সিলের রিজনাল প্রেসিডেন্ট। আমি আজকে এখানে এসেছি ওদের সকলের সাথে আজকে দিনটা কাটাতে, ওদের এক্সিবিশনে ওদের সাথে থেকে ওদের সাপোর্ট করার জন্য। এবং আমার মনে হয় যে আমাদের মতো মহিলা অন্টারপ্রেনার যে কজন রয়েছেন, যারা হয়তো কিছুটা কাজ করেছেন বা একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, তাদের এটা দায়িত্ব যে যারা নতুন কাজে আসার চেষ্টা করছে বা ফ্যামিলি করার পর এবং নানা রকম ঝড়ঝঞ্ঝা কাটিয়ে তারা নিজেদের ট্যালেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদেরকে সাপোর্ট করা, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, তাদেরকে নানা রকমভাবে হেল্প করা, এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের কাজ, আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করতেই আজকে এখানে আসা উইকির তরফ থেকে। এবং আমি একুশের নারীর সাথে 3 বছর ধরে যুক্ত। আমি দেখছি তিলে তিলে কী করে সংস্থাটা গড়ে উঠছে এবং ওদের কাজ আমি ভীষণ রেসপেক্ট করি। আর আজকে ওদের একটা ম্যাগাজিনও লঞ্চ হয়েছে, তার আমার I am very excited. আমি পড়তে চাই, ওদের সকলের স্টোরিজ আমি শুনতে চাই, জানতে চাই। তো আমার কমপ্লিট সাপোর্ট একুশে নারীর সাথে সবসময় রয়েছে। আমার অসম্ভব স্নেহ পাত্রী পারমিতা এই সংস্থার কর্ণধার। So all my love and all the best for her. এবং আমি কলকাতার মানুষজনকে রিকোয়েস্ট করবো, সামনেই পুজো, আপনারাও সবাই মিলে চলে আসুন। লাইফস্টাইল এক্সিবিশন, খুব সুন্দর সুন্দর জিনিস, খুব অফোর্ডেবল প্রাইসেসে আজকে ওরা নিয়ে এসছে। এই সম্ভারটা আপনারা এসে দেখুন, কিনুন, ওদের সাপোর্ট করুন এবং WOMEN এম্পাওয়ারমেন্টে একটু প্রসেসে প্লিজ নিজেদেরকেও পার্টিসিপেট করান। অনেক ধন্যবাদ।
আচ্ছা, একুশের নারীর বেশিরভাগ জিনিসই তো হ্যান্ডমেড আর নিজেদের HOMEMADE, তো এটা নিয়ে আপনারা ভবিষ্যতে কি ভাবছেন?
All are handmade, yes.
এগুলো বাইরে কি এক্সপোর্ট বা ইয়ে করবেন?
দেখো, to be very honest with you, কাজটা তো বেড়েছে। ওরা যখন শুরু করেছিল তখন হয়তো বছরে একটা এক্সিবিশন করতো, সেখান থেকে আজকে বছরে দুটো তিনটে এক্সিবিশন হচ্ছে, শহরের বিভিন্ন জায়গায় হচ্ছে, সাউথে হচ্ছে, নর্থে হচ্ছে। এবং দেখতেই পাচ্ছ যে অনেক রিটেলার্সও ওদের মধ্যে অ্যাড করেছে।
হুম
ওদের একুশে নারীর অনলাইন প্ল্যাটফর্মটাও অনেক বড় হয়ে গেছে। ডেফিনেটলি আমার 2 বছর ধরে আমি পারমিতার পিছনে লেগে রয়েছি যাতে ওকে আমি বাইরে বিদেশে নিয়ে যেতে পারি এই এক্সিবিশনটা নিয়ে। And I have been talking to her about it. আমি আশা করব যে এই বছর আমি নিশ্চয়ই পারবো ওকে বাইরে নিয়ে যেতে। আর একুশে নারীর এক্সিবিশন যাতে শহরের বাইরে ছড়িয়ে পড়ে তার জন্য ওরা অলরেডি কাজকর্ম করছে। তো আমার অলওয়েজ ওদেরকে সাপোর্ট রয়েছে কলকাতার বাইরে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে, মানে অন্যান্য যে মার্কেটসগুলোতে এক্সিবিশন ভালো চলছে, যেমন ধরো গুয়াহাটি বা শিলিগুড়ি বা রায়পুর, এখানে প্রচুর লাইফস্টাইল এক্সিবিশনস হয়।
মানে কলকাতার বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে অন্যান্য জায়গায়? হুম হুম।
তো আমি এনকারেজ করছি ওকে যাতে ওই এক্সিবিশনটা নিয়ে বাইরে যেতে পারে। বাট আমার পার্সোনালি ইচ্ছে আছে ওকে আমি লন্ডনে নিয়ে যাব।
অ্যাজ আ পার্ট অফ EKUSHERNARI এক্সিবিটটা, সেটা নিয়ে কথাবার্তা চলছে এখন।
আচ্ছা, এখানে দেখা গেল যে ফুড আইটেম, GARMENTS আর বিভিন্ন জুয়েলারি সব হ্যান্ডমেড। তো এছাড়া হ্যাঁ, জামা কাপড় GARMENTS এর, এছাড়া আর কি কি অ্যাডিশন হচ্ছে?
এবং জামা কাপড়। এখানে আজকে আমরা নতুন একটা জিনিস প্রোডাক্ট আমরা দেখলাম যে ও যেহেতু নর্থ বেঙ্গলের মেয়ে, একটা অরিজিনাল দার্জিলিং টি নতুন প্যাকেজিং করে আজকে ও লঞ্চ করেছে। এরকম বিভিন্ন জিনিস যেগুলো দেখবেন, মানে হাতে বানানো সাবান থেকে শুরু করে হাতে বানানো স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে শুরু করে সব কিছুই আমরা এখানে দেখছি। এবং আমি অনেক কিছু এদের এখান থেকে নিয়ে ইউজও করেছি ইন the past. আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে in fact even perfumes I have used, খুবই ভালো।
আচ্ছা, এই ধরনের এক্সিবিশন বছরে আপনারা কটা করে প্ল্যানিং করছেন?
আপাতত তো বছরে দুটো হচ্ছে, একটা ঠিক পয়লা বৈশাখের আগে হয়, I think that ওটার নাম বসন্ত বাহার, আর একটা ঠিক দুর্গাপুজোর আগে হয়, দেবীপক্ষ। মানে এগুলো হচ্ছে বাইং সিজনের আগে হয়, মানে টিপিক্যালি বড় ফেস্টিভ্যাল যেগুলো, যেমন ধরো বাঙালিদের বড় ফেস্টিভ্যাল হচ্ছে পয়লা বৈশাখ এবং DURGA PUJA, তো এই সময়টা মানুষজন কেনাকাটি করে, তো সেইটাকে ভেবেই এইভাবে এক্সিবিশনটা করা।
আচ্ছা। হুম হুম। মানে বাঙালিদের ফেস্টিভ্যালগুলোকে মাথায় রেখেই এক্সিবিশনগুলো করা।
একদম একদম নিশ্চয়ই, কারণ এই সময়টা মানুষজন কিনবে, প্রচুর কেনাকাটি করে, তো তাই জন্যেই সেই বুঝে মানুষজনকে আরও যাতে কাজে এগিয়ে দেওয়া যেতে পারে ওই জন্যে এইভাবে করে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।